শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে বড়ঞায় বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়ির পাশাপাশি রঘুনাথগঞ্জের পিয়ারাপুরে জীবনকৃষ্ণের শ্বশুর বাড়িতেও একযোগে হানা দেয় ইডির তদন্তকারী আধিকারিকেরা। এর আগেও জীবনকৃষ্ণের শ্বশুর বাড়িতে তদন্তে এসেছিল তদন্তকারী আধিকারিকরা। এরপর ফের হানা দেওয়ায় কৌতূহল সৃষ্টি হয় এলাকাবাসীর মধ্যে। সেই সঙ্গে বড়ঞার মহিষগ্রামে এক বেসরকারি ব্যাংক কর্মী রাজেশ ঘোষের বাড়ি ও সাঁইথিয়াতে পিসির বাড়িতে একযোগে হানা দেয় ইডির আধিকারিকরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
এই যে কালো গাড়ি, এই কালো গাড়িতেই কিন্তু জীবনকৃষ্ণ সাহা রয়েছেন, তাকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে ইডি আধিকারিকেরা।
শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আবারও ইডির হাতে গ্রেপ্তার হলেন বড়ঞার তৃণমূলের বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। সোমবার সকালে বড়ঞার আদিতে জীবনকৃষ্ণ সাহার বাড়ি হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির আধিকারিকরা। পালানোর চেষ্টা করে আবারও সেই আগের মতো পুকুরে মোবাইল ফেলে দিয়েও সফল হতে পারেননি জীবনকৃষ্ণ। প্রায় 6 ঘন্টা ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করে কলকাতায় নিয়ে যায় তদন্তকারী আধিকারিকরা। পাশাপাশি রঘুনাথগঞ্জের পিয়ারাপুরে জীবনকৃষ্ণের শ্বশুর বাড়িতেও একযোগে হানা দেয় ইডির তদন্তকারী আধিকারিকরা। এর আগেও জীবনকৃষ্ণের শ্বশুর বাড়িতে তদন্তে এসেছিল তদন্তকারী আধিকারিকরা। এরপর ফের হানা দেওয়ায় কৌতূহল সৃষ্টি হয় এলাকাবাসীদের মধ্যে। জানা গিয়েছে, জীবনকৃষ্ণ সাহার এক শ্যালক বাড়ির পাশেরই একটি স্কুলের প্রাথমিক শিক্ষক। তবে কি তার সঙ্গেও প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যোগ রয়েছে? তবে তার সঙ্গেও প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যোগ রয়েছে কিনা তা প্রশ্ন উঠেছে। বাড়ির ভিতরে বেশ অনেকক্ষণ পরিবারের লোকজনকে জিজ্ঞাসাবাদ করে সেখান থেকে বেরিয়ে যান ইডির আধিকারিকরা। দুর্নীতির বিরুদ্ধে সঠিক তদন্তের দাবি জানিয়েছেন প্রতিবেশীরা।
এই যে জীবনকৃষ্ণ সাহা শ্বশুরবাড়ি এসছে, এইটুকুই দেখছি। দেখলেন? এর আগে একবার এসেছিল। 8টা। হ্যাঁ, স্কুলে চাকরি করে, পাশের স্কুলে, মানে বাড়ি লাগোয়া। আগে জেনেছিলাম তো ধরা পড়লো, আবার জামিনও হলো, এটুকুনি।
যে এখানে কেন্দ্রীয় সেন্ট্রাল ফোর্স এসেছে এবং কেন্দ্রীয় সংস্থা ঢুকেছে। কেন এসেছে সেটা জানি না। বিগত 1 বছর বা 1.5 বছর বা 6 মাস 8 মাস আগেও এখানে এসেছিল। কী ব্যাপার নিয়ে এসেছে এখনও সঠিক আমি জানতে পারিনি। বাড়ির মধ্যে ছিলাম, বাইরে এসে দেখলাম প্রচুর লোক এবং প্রচুর লোকের মাধ্যমে দেখলাম সেন্ট্রাল ফোর্স দাঁড়িয়েছে এবং লোককে জিজ্ঞাসা করলাম, তখন বললো যে কোনো তদন্তকারী ঢুকেছে ভেতরে।
কটার দিকে এসেছে?
মোটামুটি আপনার 8টা নাগাদ। যাদের বাড়ি এসছেন তার বাবার নাম লেট হয়েছে, সে মারা গেছে, সে হচ্ছে সেন্টু সাহা। আর তার ছেলে আছে, দুই ছেলে। দেখুন, বিগত দিনে তো দেখেছি যে এই সেন্ট্রাল ফোর্সের মাধ্যমে সিবিআই ইডি এসেছিলো। তো এসেছিলো কেন সেটা আপনারাও দেখেছিলেন টিভির পর্দায়, সোশ্যাল মিডিয়াতেই দেখেছিলেন যে একটা শিক্ষক নিয়োগের ক্ষেত্র নিয়ে হয়তো সেই ব্যাপারে এসেছে, কিন্তু সঠিক তদন্ত বা সঠিক জিনিসটা আমার কিন্তু এখনও জানা নেই।
সেই সঙ্গে বড়ঞায় মহিষগ্রামে এক বেসরকারি ব্যাংক কর্মী রাজেশ ঘোষের বাড়ি ও সাঁইথিয়াতে পিসির বাড়ি একযোগে হানা দেয় ইডির আধিকারিকরা। এই ব্যাংক কর্মীর সঙ্গে নিয়োগ দুর্নীতির কোনো যোগসূত্রে রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে তদন্তকারী আধিকারিকরা। অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।